হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তো চলে এসছি আমি পল্লবী তোমাদের কাছে আজকে একটা নতুন রকম রেসিপি নিয়ে। প্রথমেই দেখতে পাচ্ছ বর্ষাকালে কিন্তু ট্যাংরা মাছ, পেটে আবার ডিম আছে। তো ট্যাংরা মাছের সর্ষে ট্যাংরা তো সবাই বানায়, বা ট্যাংরা মাছের কালো জিরে দিয়ে পাতলা টলটলে ঝোলও বানায়। তো চলো আজকে আমি বানাচ্ছি একটা নতুন রেসিপি। তো তার জন্য কি কি উপকরণ লাগছে সেটাও তোমাদেরকে দেখিয়ে নিই। তো প্রথমেই দেখো আমি আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর এই দিকে দেখো পটলগুলোকেও কিন্তু আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, কারণ আমাদের ট্যাংরা মাছ হচ্ছে লম্বা লম্বা। ঠিক ট্যাংরা মাছের আকারে কিন্তু আমাদেরকে সবজিগুলো কেটে নিতে হবে। এইদিকে দেখলে টমেটোও কেটে নিয়েছি। এই দেখো পেঁয়াজ, আলুটাও দেখো লম্বা লম্বা কাটা হয়ে গেছে, আর এদিকে দেখো পটলটাও কিন্তু লম্বা লম্বা করে কাটা হয়ে গেছে। আর কি উপকরণ লাগছে চলো দেখে নিই। এদিকে আছে পেঁয়াজ কাটা, এদিকে আছে টমেটো, এদিকে আছে কাঁচা লঙ্কা, এদিকে আছে আদা, এদিকে আছে রসুন। কোনো বাটা মশলা কিন্তু লাগবে না, সব কিন্তু এরকমভাবেই লম্বা লম্বা করে কোচাতে হবে। তো দেখো প্রথমে গ্যাসের ফ্লেমটাকে দিয়ে দিয়েছি, অন করে দিয়ে এখানে কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, সর্ষের তেল। বাঙালি সর্ষের তেল তো একটু লাগবেই, তো আমার রান্নার জন্য কিন্তু এইটুকু সর্ষের তেলই আমার রান্নাটা আজকে হয়ে যাবে। তো দেখো প্রথমে আমি ট্যাংরা মাছগুলোকে ভালোভাবে নুন হলুদ দিয়ে কিন্তু ভেজে নেব, উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর তোমরা জানো ট্যাংরা মাছ কিন্তু প্রচণ্ড ফোটে, তো তার জন্য কিন্তু আমি এখানে ঢাকনা দিয়ে দেবো। বুদ্ধি তো লাগাতেই হবে, নাহলে তো নিজেই তেলে আমরাই কিন্তু আমাদের ফেটে যাবে আর গায়ে কিন্তু ফোসকা পড়ে যাবে। তো রান্না ভালো খেতে গেলে ফোসকা পড়লে তো চলবে না, বুদ্ধিটাকেও তো বার করতে হবে। তো সেই জন্য দেখো আমি এখানে চাপা দিয়ে দিলাম। তো বন্ধুরা এটা বলে নি, যদি রেসিপিটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর অবশ্যই কিন্তু পাশে থেকো। দেখো মাছগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে, আর উল্টে পাল্টে ভালো করে মাছগুলোকে ভেজে নিয়েছি। খুব কড়া করে কিন্তু ভাজা চলবে না, ঠিক মাছগুলোর মতো করে কিন্তু আমাদের এই পটল রানিকেও ভাজতে হবে। তো পটল রানিকেও কিন্তু নুন হলুদ দিয়ে বেশ উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভাজতে হবে। মনে হয় যেন ট্যাংরা মাছ যদি নাও হয়ে যায়, যদি শেষ পাতে শেষও হয়ে যায়, তাহলে যেন পটলটা দিয়েই ভাতটা খাওয়া হয়ে যায়। তো দেখো ট্যাংরা মাছের মতো করেই কিন্তু আমি পটলটাকে ভালোভাবে ভেজে তুলে রাখলাম। তো এরপর আমাদের কে বাকি রইলো, এরপর আমাদের আলু দাদা বাকি রইলো। তো এরপর আলু দাদাকেও কিন্তু কড়ার মধ্যে দিয়ে দিতে হবে, দিয়ে উল্টে পাল্টে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে নুন হলুদ দিয়ে। তো প্রথমে বলে রাখি বন্ধুরা, অনেকেই কিন্তু আলু দেওয়ার সাথে সাথে নুন দিয়ে দাও, তাহলে কিন্তু আলুটা তলায় লেগে যায়। দেখতে পাচ্ছ আমার আলুটা কি তলায় লেগে যাচ্ছে? একটুও লেগে যাচ্ছে না, কারণ আমি আলুটার মধ্যে এখন নুন দিইনি। তোমরা দেখতেই পাচ্ছ আলুটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। তারপর কিন্তু আমি এখানে নুন দিলাম, নুন দিয়ে আবার উল্টে পাল্টে কিন্তু আলুটাকে ভালো করে ভেজে নিলাম। তো আলুটা ততক্ষণ লাল লাল করে ভাজা হয়ে যাক, তোমরা তোমরাও দেখতে থাকো ভিডিওটা। আর প্লিজ বন্ধুরা তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখো, কেউ কিন্তু স্কিপ করো না।
এরপর আসি আমার একটা মায়ের রেসিপিতে। আমার মা কিন্তু আলাদাভাবে আর ফোড়ন দেয় না, ঠিক কারণ এখনকার দিনে তেল কিন্তু বেশি খাওয়া চলে না। দেখো আলুগুলোকে সাইড করে মাঝখানে তেজপাতা, কাঁচা লঙ্কা আর আমাদের ফোড়ন রাজাকে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। তো তোমরা দেখতেই পাচ্ছ এর মধ্যেই কিন্তু ভালোভাবে ফোড়নটা হয়ে যাবে। তারপর আবার আলুর সঙ্গে কিন্তু ভালোভাবে মিশিয়ে নেব। তোমরা জাস্ট এরকমভাবে একবার করে দেখো, রান্নার টেস্ট কিন্তু অসাধারণ হয়। তো দেখো এরপর আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব, একদম সমস্ত কিছু যেন লাল লাল করে ভাজা হয়ে যায়। তো তার মধ্যে সামান্য তোমরা একটু নুন আর একটু হলুদ অ্যাড করবে, এতে করে টমেটো পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে আমি ওটা চাপা দিয়ে রেখে এই সাইডে চলে এলাম। এতে তো আর কিছু মশলা লাগে না, জাস্ট একটু জিরে গুঁড়ো জল দিয়ে গুলে নিলাম, সেটাই এর মধ্যে অ্যাড করে দেবো। তোমরা দেখতেই পাচ্ছ সমস্ত মশলাগুলো কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে আলুর সঙ্গে। এরপর আমি এখানে দিয়ে দেবো কিন্তু এই মশলা মাখা জলটা। তো দিয়ে দিলাম জিরে গুঁড়োর যে জলটা ছিল সেই জলটা। তো তোমরা দেখো এত সিম্পলভাবেও কিন্তু রান্না করা যায়, তাও ট্যাংরা মাছ। তো তোমরা কিন্তু বাড়িতে এরকমভাবে বানিয়ে দেখো। আর পটল খেতে একঘেয়েমি না ভালো লাগলে অবশ্যই কিন্তু পটল মহারানীকে এরকমভাবে রান্না করতে পারো, খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ এখানে সামান্য একটু চিনি অ্যাড করলাম। এরপর আমাদের পটল মহারানীকে এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া নাড়াচাড়া করতে থাকবো পটলটাকে দিয়ে। তারপর কিন্তু এর মধ্যে দিয়ে দেবো আমাদের জল মহারাজ। তো জল মহারাজকে না দিলে কিন্তু রান্না আনকমপ্লিট, জল কিন্তু প্রত্যেকটা রান্নাতে দিতেই হবে। তো দেখো এরপর আমি দিয়ে দিলাম জল। তারপরে গ্যাসের ফ্লেমকে একদম কমিয়ে দিলাম। কমিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি কমিয়ে এর মধ্যে কিন্তু ঢাকনা দিয়ে দিলাম একটু সেদ্ধ হওয়ার জন্য। তো এইদিকে অন্যান্য কাজগুলোও কিন্তু আমি সেরে নিলাম, ততক্ষণ কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে, কারণ মানাই যাবে স্কুলে। তো শুধু এই রেসিপিটা বানালে হবে না, এইদিকেও কিন্তু আমার অনেক কিছু রান্না চলছে। তো তোমাদেরকে এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু আমাদের যে মেন নায়ক সেই ট্যাংরা মাছ, তাকে কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমার একটু স্বভাব আছে, কেন জানি না, তরকারির একটু আলু গেলে দেওয়া। তো গেলে তরকারির মধ্যে দিয়ে দিলাম, এতে করে তরকারিটা কিন্তু একটা থিকনেস আসে। দেখো কি সুন্দর একটা গদগদে টাইপের তরকারিটা হয়েছে। আর গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে ট্যাংরা মাছের এই রেসিপিটা দুর্দান্ত লাগে। না দিলাম সর্ষে না কিছু। তো দেখবে কি সুন্দর, তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর যা তোমাদের বাড়িতে যদি কেউ লঙ্কা খায়, তোমরা এর মধ্যে গুঁড়ো লঙ্কা অ্যাড করতে পারো। আমি গুঁড়ো লঙ্কা খাই না বা শুকনো লঙ্কা খাই না, তাই জন্য দিলাম না। এরপর মানাইকে দিয়ে দিলাম গরম গরম ধোঁয়া ওটা ভাতের সঙ্গে ট্যাংরা মাছের পটল ট্যাংরা এই রেসিপিটা। তো এই রেসিপিটার নাম হচ্ছে পটল ট্যাংরা। তো দেখো মানাই খেয়ে কিন্তু বললো দুর্দান্ত হয়েছে মা, আর ও এটা দিয়েই ভাত খাবে, ডাল খাবে না। আমাকে বলেই দিল ডালটা এখান থেকে সরিয়ে নিয়ে যাও। তো তোমরাও জানিও রেসিপিটা কীরকম লাগলো। যদি ভালো লাগে প্লিজ লাইক করে দিও, আর পাশে থেকো। টাটা বন্ধুরা, সুস্থ থেকো, বাই।